একটু খেয়াল করে শুনেন।
চুপ কর।
এটাই মনে হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। রেশমা, রেশমা।
সোহানা, তুই কেমন আছিস?
ভালো আছি আমি, এসো।
আয়, এসো ভাই। তোরা বস, আমি আসছি।
উফ, এখানে তো ভীষণ গরম, একটা পাখাও নেই।
এখানে এমন করো না যাতে ও মনে করে আমরা অনেক ধনী, না হলে বেচারি মনে মনে খুব কষ্ট পাবে।
এই নাও ভাই, এই না সোহানা।
আচ্ছা, তুই তো লাভ ম্যারেজ করেছিস, তোর হাজবেন্ড তোকে খুব ভালোবাসে তাই না? কি কাজ করে তোর হাজবেন্ড?
এই রেশমা, এই পঞ্চাশ টাকা দে।
চুপ চুপ।
কেন চুপ করবো? দে পঞ্চাশ টাকা দে।
এই নাও, যাও এখান থেকে।
হাট।
উনি কে?
এটাই তো আমার স্বামী। বাবা মায়ের অবাধ্য হয়ে পালিয়ে বিয়ে করার আগে একটু থামো, চিন্তা করো। তাড়াহুড়ো করে ভুল মানুষ বেছে নিলে পরের জীবনটা অনেক কঠিন হয়ে যায়।